নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন minivlog নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ছাতা মাথায় নিয়ে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি দেখো দেশি মুরগি আনতে। তো যাই হোক, ছোটো ভাইকে নিয়ে এসেছিলাম। রাস্তায় দেখো কেমন জল জমা হয়ে গেছে। তো চিকেন নিলাম, তারপরে মাংসের জন্য আদা ছিল না, আদা নিলাম, আর টুকিটাকি সবজি নিয়েই কিন্তু চলে এসেছিলাম। কিন্তু মাংস আনতে গেছিলাম প্রায় 12টার পরে, কারণ বড় ভাই বিকেলে চলে যাবে। প্রথমে ভেবেছিলাম যে ও থাকবে, কিন্তু ও থাকবে না বলতে দুপুরে গিয়েই মাংস নিয়ে এলাম। মেয়েকে রেখে গেছিলাম তার দিদুনের কাছে। দেখো তার দিদুন যেই জল বোতল নিয়ে বেরিয়ে এসছে, ও রাস্তায় বেরিয়ে এসছে, খুব মজা পাচ্ছে। দেখো রাস্তায় জল জমা হয়ে গেছে, তো জলের উপর পা দিয়ে হেঁটে হেঁটে আসছে, লাফিয়ে আসছে। ছোটো বাচ্চারা তো জল দেখলে খুবই মজা পায়। তো যাই হোক, আসার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে চিকেন রান্না হচ্ছে, আমি রেডি করে দিয়েছিলাম। আমার এই দেখো বড় ভাই কিন্তু চিকেনটা কষছিল। তো যাই হোক, দেরি হয়ে যাবে, ও কিন্তু খেয়ে দিয়ে চিকেন কষা আর পরোটা বানিয়ে দিয়েছিলাম। তো ওইগুলো নিয়ে কিন্তু দেখো চলে যাচ্ছে। তার মামাকে দেখো ছুট্টে গিয়ে টাটা করতে গেছে, আর সিঁড়ির কাছে গিয়ে তার মামাকে কী সব বলেই যাচ্ছে। আর দেখো যে যা পয়সা দেয় ওই লক্ষ্মী ভাণ্ডারটাতেই কিন্তু ভরে রাখে। তো ওই লক্ষ্মী ভাণ্ডারটা নিয়ে কেমন ঘুরছে। তো যাই হোক, দু ভাই কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য আমার কাছে অনেক দিন ছিল, দু ভাইরা আবার চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ। তো কী আর করা যায়, ওরা তো আর এখানে থাকলে আর চলবে না। আর আসার সময় দেখো ওই যে দু রকমের ফল, লাল জামরুল আর সবেদা নিয়ে এসেছিলাম সবার জন্য একটা একটা করে। ফলের যা দাম আর কি বলবো। এইবার দেখো ছোটো ভাইয়ের চলে যাওয়ার পালা। ছোটো ভাই কিন্তু 2-4 দিন পরেই গেছিলো। দেখো তার ভাগ্নির সঙ্গে কেমন লাগালাগি করছে, তার ভাগ্নির এই দেখো লক্ষ্মী ভাণ্ডার নিয়ে নিচ্ছে, কখনো বা বলছে তোকে আমি ট্রলি ব্যাগে ভরে আমি কর্ণাটক নিয়ে চলে যাব। ভাইয়ের ট্রান্সফার হয়ে গেল, ছোটো ভাইয়ের কর্ণাটক চলে যাবে, তাই দেখো ট্রলি ব্যাগ গুছাচ্ছিল। ও ঠিকভাবে পারবে না বলে কিন্তু আমি গুছিয়ে দিয়েছিলাম। ছোটো ভাই কিন্তু প্রথমে উড়িষ্যায় থাকতো, তারপরে হঠাৎ করে 2-3 দিন আগে শুনতে পেলাম ওর নাকি ট্রান্সফার হয়ে গেছে কর্ণাটকে। শুনে কিন্তু খুবই মনটা খারাপ লাগছিল, কারণ ও সব থেকে ছোটো, ও এত দূরে আমাদের কাছ থেকে চলে যাবে, তো শুনে কিন্তু খুবই মনটা খারাপ লাগছিলো। এই দেখো মামা ভাগ্নির দুষ্টামি আর যেন কমছেই না। তো যাই হোক, কাজের সূত্রে যেতে তো হবে, বাড়িতে থাকলে হবে না। তাই দেখো ওর ব্যাগপত্রগুলো আমি গুছিয়ে দিচ্ছি, ট্রলি ব্যাগে সব সুন্দর করে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে দিলাম। ওর দেরি হয়ে যাবে কিন্তু ও স্নান করতে চলে গেছিলো। তো স্নান টান সেরে এসেই কিন্তু ভাই যেখানে যায় ও কিন্তু খেতেই পারে না, অল্প একটু খেয়েছিল, ওরও মনটা খারাপ হয়ে গেছিলো সবাইকে ছেড়ে দিয়ে কত দূরে চলে যাবে, আর অনেক দিন ছিল তো এমনিতেই মন খারাপ হওয়ারই কথা। তো যাই হোক দেখো ব্যাগ গোছানো অলরেডি হয়ে গেছে। তো ভাইয়ের দেরি হয়ে যাবে বলে কিন্তু ভাইকে খেতে দেওয়া হয়েছে। ও দেখো যেন খেতেই ইচ্ছে করছে না, স্বাভাবিক আমরাও কোথাও গেলে কিন্তু যাওয়ার সময় কিছু খেতেই ইচ্ছে করে না। তো রাত্রে খাবে বলে মা কিন্তু দেখো পরোটা আর আলু ভাজা বানিয়ে দিয়েছে, সঙ্গে একটা আমও দিয়েছিলাম, পাকা আম।
দেখো মামা ট্রলি ব্যাগ নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছে, প্রণাম করতে বলতে কি কথাগুলো বলছে একবার শোনো।
বড়দেরকে প্রণাম করতে হয়, ছোটদেরকে হাম্পি খেতে হয়। যাও দেখি ছুটে গিয়ে মামা কিরকম আদর করবে দেখো, প্রণাম করো। হ্যাঁ করো, ছুটে গিয়ে করো, দিলে দেখো অনেক ভালোবাসা দিবে মামা। যাও ছুটে যাও, হ্যাঁ আস্তে আস্তে করে যাও।
চলো দেখবে
দেখা যা আদর করবে, এবার আর বকবে না, দেখো আদর করবে।
কোথায় যাবে তুমি?
দেখলে
দেখিয়ে দাও।
এইটাই লক্ষ্মী ভাঁড়ে ভরে দাও।
এখন মেয়ে ছোট বলে হয়তো বুঝতে পারছে না মামার আদর কতখানি। তো যাই হোক, মামার সঙ্গে লাগালাগি হয় তো খুবই। ওর মামা একটু ওর গাল টিপে দেয়, কখন একটু বকে দেয়, এই জন্য কিন্তু ওর মামাকে ও সহ্য করতে পারে না। তাই খালি সবসময় বলতো বিশু মামা চলে গেলে খুবই ভালো। কিন্তু ওরও কষ্ট হচ্ছে, ছোট হলে কী হবে, মামা চলে যাচ্ছে, ওর তো কষ্ট স্বাভাবিক হবে। তাই দেখো চিৎকার করে বলছে চলো আমি মামাকে ছাড়তে যাব, কত দূর থেকে টাটা করছে। তো যাই হোক বন্ধুরা, ভাইকে ছেড়ে দিয়ে এসে রুমটা খালি খালি লাগছে দেখে এমনকি চোখে জলও চলে এসেছিলো। অনেক সময় কান্নাকাটি করার পরে মনটা হালকা হয়েছিল। বিশেষ করে যাওয়ার সময় ট্রেনের টিকিট কাটতে এতটাই কষ্ট হয়েছিল, আবার আসার সময় কত কষ্ট করে ভাই আসবে এটা ভাবলেই কিন্তু খুবই কষ্ট হয়। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম।